রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি এই বর্ষাকালের আবহাওয়াতে তোমরা সকলেই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তবে গোপু সোনারা অনেক সমস্যায় পড়ে গেছে। সেটা হলো যে গোপাল সোনাদের অঙ্গরাগের কাজটা অনেকটা সময় সাপেক্ষ হয়ে পড়েছে। আগেই প্রথমে তোমরা গোপাল সোনাদের দর্শন করো। যারা যারা কমেন্টে লিখে জানাও যে গোপাল সোনাদের দেখতে পারছো না, অনেক দিন হয়ে গেছে তাদের দেখা পারছো না, তো তাদের জন্য আজকের এই বড় ভিডিও। বিশেষ করে যারা সাজুগুজু করতে এসছে, আমি জানি মন খারাপ হয়, মনটা কষ্ট পায় যে অনেক দিন ধরে গোপু সোনাকে সেই সিংহাসনে দেখতে পাও না, মিস করছো, তাদের জন্য আজকের বিশেষ করে এই ভিডিওটা হতে চলেছে। দেখো আজকের আমাদের এই গোপু সোনা সাজুগুজু করে কতটা সুন্দর লাগ দেখতে লাগছে। আর এখন কাজের এতটা চাপ বেড়ে গেছে বন্ধুরা, প্রত্যেক দিন আলাদা করে শৃঙ্গার করা হয়ে ওঠে না। আর আমাদের বঙ্কুবাবু থেকে শুরু করে যারা যারা সাজুগুজু করতে এসেছে, বিশেষ করে সিঙ্গুর থেকে যে সকল গোপালরা এসেছে তাদের মোটামুটি কাজ শুরু হয়ে গেছে। তো আশা করছি আমি আর কয়েকদিনের মধ্যে দিতে পারবো। আর একটা তোমাদের কাছে অনেক বড় অনুরোধ, সেটা হলো সামনেই তো ঝুলন যাত্রা এবং জন্মাষ্টমী। যারা যারা তোমরা চাইছো গোপু সোনাদেরকে নিয়ে এসে সাজুগুজু করাবে, তাদের সবাইকে একটা বড় সড়ো একটা অনুরোধ বলতে পারো যে তোমরা প্লিজ এর মধ্যেই আসার চেষ্টা করো, কিংবা খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করো। কারণ এইবারে আমি ঠিক করেই রেখেছি জন্মাষ্টমীর এক সপ্তাহ আগে থেকে অঙ্গরাগের কাজ কিংবা যে কোনো অর্ডার নেওয়ার কাজ আমি বন্ধ রাখবো, যাতে আমি আমাদের গোপু সোনাদের পুজোর যা যা প্রস্তুতি রয়েছে সেগুলো নিতে পারি ভালো করে। তো প্রত্যেকবার তাই হয় বন্ধুরা, শেষ মুহূর্তে প্রচুর গোপু সোনারা ফিরে যায় বা আমি ফেরাতে বাধ্য হই, কারণ আমি করে দিতে পারবোই না এমনটা হয়। খারাপও লাগে যখন গোপু সোনারা সাজুগুজু করতে চায়, আমি সময়ের মধ্যে করে দিতে পারি না, এত কম সময়ের মধ্যে সম্ভব হয় না। তখন আমি আবার জন্মাষ্টমী যখন হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন আমি আবার তারপর থেকে অর্ডার নেওয়া স্টার্ট করি। তো এইবারেও ঠিক তাই হবে, তবে এক সপ্তাহ আগে থেকে পুরোপুরি কাজ কিন্তু বা অর্ডার নেওয়া বন্ধ থাকবে। আর তোমরা অনেকেই হয়তো জানো না বন্ধুরা যে এখানে শুধুমাত্র অঙ্গরাগের কাজটা নয়, তার সাথে সাথে আরও কিছু কাজ চলে। যেমন গোপু সোনারা কাস্টমাইজ করা কিছু পোশাক বানিয়ে নেন, কিংবা রেডিমেড কিছু পোশাক, তাদের কাস্টমাইজ করা জুয়েলারি কিংবা রেডিমেড কিছু জুয়েলারি থাকে, তো সেইগুলোও কিন্তু গোপু সোনারা এখান থেকে শপিং করে ফিরে যাওয়ার পথে। তো সেইগুলোও থাকে বন্ধুরা। আর আমি কখনো না ভাবতেই পারিনি কয়েক বছর আগে পর্যন্ত যে গোপাল সোনা আমাকে এই সুযোগ দেবে যে তাদেরকে সুন্দর করে সাজানোর, অঙ্গরাগ করার। এই বিষয়টাই আমার কাছে এর আগে স্পষ্ট ছিল না, এই ধারণাই ছিল না যে অঙ্গরাগ কীভাবে করতে হয়, কারণ আমি কখনো কোনো আঁকার ক্লাস করিনি কিংবা আমি পেন্টিং শিখিনি। তো সেখান থেকে আমার মতন একজন মানুষ যে গোপু সোনাকে সত্যি কতটা ভালোবাসতে পারি আমি জানি না, তবে গোপাল সোনা ভীষণ ভীষণভাবে প্রত্যেককে ভালোবাসে, শুধু আমাকে বা একজনকে নয়, প্রত্যেকটা প্রাণীকে গোপাল সোনা ভালোবাসে, ভীষণ দয়ালু আমাদের গোপু সোনা। এইটুকু তোমাদের সকলকে বলতে পারি যে সবথেকে যে নিজেকে একদম মনে করে যে আমি তো কোনো কাজেরই নয়, গোপু সোনা বোধহয় তাদেরকে দিয়েই এমন অদ্ভুত অদ্ভুত কাজ করিয়ে নিতে পারে। তো তার সবথেকে বড় আমার কাছে প্রমাণ এই যে আমি এই যে বিষয়গুলো দেখি, যখন আমি প্রথম গোপু সোনাকে ফার্স্ট আমি অঙ্গরাগ করেছিলাম, অনেক পুরনো একটা ভিডিও আছে দেখবে, সেই ভিডিও দেখবে যে গোপু সোনাকে আমি কী কী সাজাতাম, যখন যেরকম মনে হতো, যে সাজটা মনে হতো। আমার যে ছোট্ট গপু, যাদের যার ভিডিও দেখে তোমরা প্রথম প্রথম এই ভিডিওগুলো দেখতে রেগুলার যখন আমি ভিডিও আপলোড করতাম, সেই ছোট্ট গপু এখন যে বড় হয়ে গেছে, সে বেচারা আমার অনেক অত্যাচার সহ্য করেছে এবং এখনও সে আমার অত্যাচার সহ্য করে। গোপু সোনা ভীষণ দয়ালু, এই যে একটু আগেই বললাম, তারা সবটা বোঝে এবং আমাকে সেই মতনভাবেই কাজগুলো করিয়ে নেয়। আর আশ্চর্যজনক কী জানো তো বন্ধুরা, যে আমি খুব চিন্তায় পড়ে যাই যে সময়ের মধ্যে কাজগুলো মানে একদম সম্পূর্ণ হবে কি না, কিংবা আমি সময়ের মধ্যে পুরো কাজগুলো করে সবাইকে দিতে পারবো কি না। অঙ্গরাগের কাজ তো আছেই, তার সাথে সাথে যে অর্ডারের কাজগুলো, দেখো এখানেই আমাদের কানুসোনা আহ্লাদি মা নিজেদের পোশাক অর্ডার এই যে কাস্টমাইজ করে বানিয়েছে এত কম সময়ের মধ্যে, আমি তো ভাবতেও পারিনি। আর অনেকেই রয়েছে যাদের কাজ এখনও পেন্ডিং, যেমন কলকা ডিজাইনের কিছু পোশাক রয়েছে, ধুতি পাঞ্জাবি সেট রয়েছে, এইগুলো করতে হবে। ভিডিওর মাধ্যমে সবটা তোমাদের দেখাতে পারি না বন্ধুরা, কারণ শ্যুট করা, এডিট করা হয়ে ওঠে না এবং অনেকটা চাপ থাকে, বেশিরভাগটা আমার ওপর দায়িত্ব থাকে তার জন্য। আর এখানে দেখো কতজন গোপুসোনারা আজকে চলে এসেছে নিউ গড়িয়া থেকে, গড়িয়া থেকে এবং আরও যাদবপুর থেকেও এসেছে। তো এই দেখো আমাদের ছোট্ট এই গোপু সোনার ভীষণ বড় লীলা, আমি শুনছিলাম বসে বসে। গোপাল সোনাদের লীলা বোঝা বড়ই ভার, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, তাই এ বিষয়ে আর যাচ্ছি না। আর এখানে গোপাল সোনারা দেখো কত সুন্দর করে সাজুগুজু করে বাড়ি ফিরে গেছে এতদিনে। তোমরা ভিডিও দেখছো এখন। চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের সঙ্গে বাকি বিষয়গুলো শেয়ার করার। আর আজকের জন্য এইটুকু বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর সব থেকে বড় বিষয় আনন্দে থাকো। রাধে রাধে।